Welcome to Jewellery Premi's channel. 7 গ্রামের mantasha নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছে নতুন ভিডিও নিয়ে। ফার্স্ট কালেকশনসটা 7 গ্রাম 290 মতো ওজন রয়েছে, 58,200 টাকার মতো প্রাইস রয়েছে। খুব সুন্দর দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে। এরপর দেখো মুক্তা মান্তাসার কালেকশনস মাত্র 11 গ্রাম 860, মোটামুটি 95,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো মানাবে। আমি সবগুলো চেষ্টা করছি নতুন নতুন কিছু কালেকশনস দেওয়ার জন্য। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ বেশ ইউনিক, বেশ গর্জাস কালেকশনসটা। 11 গ্রাম 740 মাত্র ওজন রয়েছে, মাত্র 11 গ্রাম 740 এবং 94,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু অনেকটাই কাভারেজ দেবে। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ মাত্র 8 গ্রাম 900, মাত্র 8 গ্রাম 900-র মধ্যে এত ফ্লাওয়ার মোটিভের মধ্যে খুব সুন্দর কিন্তু কালেকশনসটা 71,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ করবে। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ শঙ্খ প্যাটার্নে খুবই সুন্দর কিন্তু মিনাকারির উপরে কাজ রয়েছে। মোটামুটি 10 গ্রাম 700-র মতো ওজন রয়েছে, 10 গ্রাম 700-র মতো এত গর্জাস একটা কালেকশনস 85,500-এর মতো প্রাইস রয়েছে। এরপরে কালেকশনসটা জাস্ট ফাটাফাটি একটা কালেকশনস দেখতে পাচ্ছ সোনার ঘড়ি। সোনার ঘড়ি অনেকেই তোমরা খোঁজ করো, মোটামুটি 50.45, 50 গ্রাম 450 ওজন রয়েছে, মোটামুটি 4,06,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো মানাবে। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ একটা গণেশ ডিজাইনের মান্তাসার কালেকশনস, এটা 11 গ্রাম 630 মাত্র ওজন রয়েছে, 93,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো কিন্তু মানাবে। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ খুবই হালকার মধ্যে, এটার ওজন হচ্ছে মাত্র 10 গ্রাম 220 এবং এটার প্রাইস রয়েছে মোটামুটি 81,600-এর মতো। এগুলো তোমরা অনলাইনে কিন্তু অবশ্যই কেনাকাটা করো, আমার নাম্বারে কিন্তু যোগাযোগ করে। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ এটাও কিন্তু খুবই হালকার মধ্যে 8 গ্রাম 650 মাত্র ওজন রয়েছে, মোটামুটি 69,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ দেবে। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালেকশন ফ্লাওয়ার মোটিভের মধ্যে, বেশ গর্জাস এবং বেশ ইউনিক প্যাটার্নটা। 9 গ্রাম 260 মাত্র ওজন রয়েছে, মোটামুটি 74,000-এর মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ করবে। আমার ঝুলি লাস্ট কালেকশনস তোমরা দেখতে পাবে একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে, এটার ওজন হচ্ছে মাত্র 7 গ্রাম, মোটামুটি 56,000-এর মতো প্রাইস রয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then, thank you.